আপনি হয়তো ভাবছেন আপনার পাপের কোনো ক্ষমা নেই, অথচ আপনার স্মরণ করা উচিত সেই উদ্ধত অহংকারী ফেরাউনের কথা, যে নিজেকে আল্লাহর আসনে বসিয়ে নিয়েছিল, যে প্রতাপশালী ফেরাউন নিজেকে দাবি করেছিল মানুষের রব হিসেবে, যে হত্যা করেছিল বনি ইসরায়েলের হাজার হাজার নিষ্পাপ শিশুকে। সেই ফেরাউনের কাছে যখন সত্যের দাওয়া সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মূসা আলাইহিস সালাম এবং তার ভাই হযরত হারুন আলাইহিস সালামকে পাঠাচ্ছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুলা লাহু কওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ফেরাউনের মতো উদ্ধত অহংকারী সীমালঙ্ঘনকারী জালিমের সাথে কথা বলার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেন তার সাথে নরম সুরে কোমল গলায় কথা বলা হয়। ফেরাউনের মতো অবাধ্য জালিমের ক্ষেত্রে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবস্থান এরূপ হয়, তাহলে আপনার সাথে কেমন হবে ভাবুন তো। আপনি তো তাকেই সেজদা দেন, তার কাছেই সাহায্য প্রার্থনা করুন, আপনার মঙ্গল অমঙ্গল সব কিছুর উপর আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন। হ্যাঁ, মাঝে মাঝে আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে পাপ করে ফেলেন, তবে আপনার পাপের পরিমাণ তো ফেরাউনের পাপের সমান নয়। তাকে উদ্দেশ্য করে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারেন, হয়তো সে উপদেশ গ্রহণ করবে। আপনার বেলায় মহান রব্বুল আলামিনের মহত্ব, দয়া, ক্ষমা কেমন হবে ভাবতে পারেন? আপনি পাপ করবেন জেনেই তিনি তার ক্ষমার ঘোষণা দিয়ে রেখেছেন। আপনি যদি পাপ করে তওবাই না করেন, তাহলে তিনি ক্ষমা করবেন কাকে বলুন তো? রাতের গভীর কালো অন্ধকার আল্লাহর কাছে কাঁদুন, তার কাছেই সাহায্য প্রার্থনা করুন, তার কাছেই ক্ষমা প্রার্থনা করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনকে আলো ঝলমলে করে দিবেন।